দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের Medicine Knowledge ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে কথা বলবো যে মেডিসিনটি নিয়ে, সেটি হলো Bizoran. Bizoran এটি হচ্ছে একটি প্রেশারের ওষুধ। যাদের উচ্চ রক্তচাপ এবং ব্লাড প্রেশার রয়েছে তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত কার্যকর। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এককভাবে অন্যান্য উচ্চ রক্তচাপ প্রতিরোধকের সাথে এটি নির্দেশিত। যাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য একাধিক ওষুধ প্রয়োজন হয় তাদের জন্য এই কম্বিনেশনটি বিশেষভাবে নির্দেশিত। প্রাথমিকভাবে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এই কম্বিনেশনটি ব্যবহৃত হয় এবং রোগী বিশেষে নির্ভর করবে তাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের মাত্রা, মনোথেরাপি সাপেক্ষে কম্বিনেশনের কার্যকারিতার উপর। রোগীর রক্তচাপ নিয়ন্ত্রণের মাত্রা সম্ভাব্য ঝুঁকি বিবেচনা করে এটি নির্ধারিত হবে। দর্শক মণ্ডলী, এই ওষুধটি উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশনের জন্য কাজ করে থাকে। যখন কোনো ব্যক্তির রক্তের চাপ স্বাভাবিকের চেয়ে বেশি থাকে তখন তাকে উচ্চ রক্তচাপ বলে। এই Bizoran ট্যাবলেটটি সাধারণত দুইটি উপাদানের সংমিশ্রণে তৈরি হয়ে থাকে। একটি হচ্ছে অ্যামলোডিপিন বিসাইলেট 5 মিলিগ্রাম অর্থাৎ 5 মিলিগ্রাম, আর একটা হচ্ছে ওলমেসার্টান মিডোক্সিমিল 20 মিলিগ্রাম। এই দুইটার সমন্বয়ে Bizoran ট্যাবলেটটি তৈরি হয়ে থাকে। Bizoran 5/20 বা 5/40 অর্থাৎ 5/40ও হয়ে থাকে। এটি ব্লাড প্রেশারকে স্বাভাবিক করে। এটি অন্য কোনো ওষুধের মতো না, এটি রক্তচাপকে নিয়ন্ত্রণে আনে। অন্য কোনো ওষুধ বলতে অন্য কোনো প্রেশারের ওষুধ যেটি রক্তচাপকে নিয়ন্ত্রণে আনে অথবা আনতে ব্যর্থ হয়, কিন্তু এটি অবশ্যই রক্তচাপকে নিয়ন্ত্রণে আনে। অতএব Bizoran ট্যাবলেটটি খুবই গুরুত্বপূর্ণ ট্যাবলেট। আর এটি হচ্ছে সাধারণত প্রতিদিন রাতে একবার বা দৈনিক একবার করে সেবন করা যাবে। এটি অত্যন্ত উচ্চমানের শক্তিশালী ওষুধ এবং শক্তিশালী ট্যাবলেট, তাই অবশ্যই ডাক্তারের পরামর্শ মোতাবেক এই ওষুধটি সেবন করবেন। আর এটি অতিরিক্ত গ্রহণের ফলে মাথা ঘোরা হতে পারে বা বুক ধড়ফড় করতে পারে বা বমি বমি ভাব হতে পারে। এটি ব্যবহারে এই জন্য সতর্কতা অবলম্বন করতে হবে এবং এটি গর্ভ অবস্থায় খাওয়া যাবে না। গর্ভ অবস্থায় এটি খাওয়া নিষেধ আছে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে এইগুলাই: চোখ মুখ লাল হয়ে যেতে পারে, ঝিমুনিও হতে পারে। অতএব এগুলা সাবধানে ব্যবহার করতে হবে। সতর্কতা বলছে সতর্কতা বলছে যে রক্ত লবণ স্বল্পতায় আক্রান্ত রোগীর নিম্নচাপ এইগুলা হতে পারে। শিশুদের ক্ষেত্রে ইহা কার্যকর বা নিরাপদ কিনা এটি এখনও প্রমাণিত হয়নি। বয়স্কদের ক্ষেত্রে 65 বছরের বেশি বা কম বয়স্কদের ক্ষেত্রে ইহার কার্যকারিতা বা নিরাপত্তায় কোনো পার্থক্য নেই। আর মানুষের ক্ষেত্রে মাত্রাধিক্যের ডাটা নেই, যে মাত্রাধিক ব্যবহার করলে কি হবে তার কোনো তথ্য পাওয়া যায়নি। 30 ডিগ্রি সেলসিয়াসের উপরে এটি সংরক্ষণ করা হতে বিরত থাকুন। আলো থেকে দূরে এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। এই Bizoran ওষুধটি তৈরি করেছে দেখুন Beximco pharmaceuticals limited. Beximco pharmaceutical ওষুধের জগতে খুবই নাম করা আর কি, বিখ্যাত একটি কোম্পানি। অতএব বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড যে ওষুধটি তৈরি করেছে, এখানে 5/20 লেখা আছে, এর মধ্যে 5/20 আছে। অনেকেই দেখা যাচ্ছে 20 mg লেখে কিন্তু 20 থাকে না, কিন্তু বেক্সিমকোর ওষুধে এই কোয়ালিটিগুলা মেনটেন করা হয়। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমাদের ভিডিও দেখে যদি একটু উপকৃত হয় তবে আমাদেরকে লাইক করুন, কমেন্টস করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।